মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কম পাওয়ার কারণ অ্যাপ। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ মোবাইলের চার্জ নষ্ট করে, আপনি নিজেও বুঝতে পারেন না। এই জন্যই কিন্তু মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে শান্তিতে বেশি সময় ব্যবহার করতে পারছেন না। অনেক সময় মোবাইল ব্যবহার না করলেও চার্জ অটোমেটিক কমে যায়। এই ভিডিওটি দেখুন, এই ভিডিওতে যে সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো প্রত্যেকটি অ্যাপে করবেন। আশা করি আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। কোনো সময় মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক কমবে না। মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে শান্তিতে বেশি সময় ব্যবহার করতে পারবেন। মোবাইল কিন্তু ব্যবহার করার সময় গরমও হবে না। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করে ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের ব্যাটারির অনেক ইনফরমেশন শো হবে। নিচের দিকে মোর সেটিংস থাকবে। মোর সেটিংসে ক্লিক করে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করবেন। এইভাবে আপনার মোবাইলের সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন অপটিমাইজ ব্যাটারি ইউজ। আপনাকে কষ্ট করে খুঁজতে হবে না। অপটিমাইজ ব্যাটারি ইউজ টাইপ করলে সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। দেখুন এখানে বিস্তারিত লেখা আছে, automatically optimize power uses when apps are draining battery in the background. কোনো অ্যাপ যদি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাকগ্রাউন্ডে চলে, ব্যাটারির চার্জ নষ্ট করে, তাহলে সেই অ্যাপটি মোবাইল অটোমেটিক অপটিমাইজ করে বন্ধ করে দিবে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ কোনো অ্যাপ নষ্ট করতে পারবে না। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসে ক্লিক করে এখানে মোবাইলের সব অ্যাপ শো হবে। যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, তিনটি অপশন শো হবে। এখান থেকে অটো অপটিমাইজ সিলেক্ট করবেন। সময় নিয়ে এই কাজটি আপনাকে করতে হবে, একটু কষ্ট হবে, কারণ সব অ্যাপ ম্যানুয়ালি ক্লিক করে অটো অপটিমাইজ সিলেক্ট করতে হবে। একবার এই কাজটি করুন, আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। আপনার মোবাইলে যদি অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি ব্যাটারি সেটিংসে খুঁজে পেতে সমস্যা হয়, যদি মোবাইলের সেটিংসটি না থাকে তাহলেও চিন্তা করতে হবে না, মন খারাপ করবেন না। এই সেটিংসের কাজ গোপন একটি অ্যাপ দিয়ে করতে পারবেন। অ্যাপটি কিভাবে ইনস্টল করে ব্যবহার করবেন ভিডিওর শেষের দিকে দেখাবো। তার আগে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই সেটিংসগুলো সঠিকভাবে মোবাইলে করবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে শুধু নোটিফিকেশানস লেখা থাকতে পারে। এই সেটিংস থেকে অ্যাপ নোটিফিকেশানসের পাশের ম্যানেজ অল অপশনে ক্লিক করবেন। আমি আগে বলেছি, কোনো সেটিংস যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে সেই সেটিংসটি লিখবেন, টাইপ করবেন, নিচের দিকে সেটিংসটি শো হবে, ক্লিক করে খুব সহজে চলে আসতে পারবেন।
মোবাইলের সব অ্যাপ এখানেও শো হবে। ক্রোম ব্রাউজার অ্যাপটি প্রথমে খুঁজে বাহির করে ক্রোম ব্রাউজার থেকে সেটিংসটি বন্ধ করবেন। আপনার মোবাইলের যে অ্যাপগুলোর নোটিফিকেশানের তেমন গুরুত্ব নেই, যে অ্যাপগুলো থেকে নোটিফিকেশান আসলে আপনার তেমন উপকার হয় না, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে দিবেন। অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে। আপনি যদি এই কাজটি করেন, অপ্রয়োজনীয় অ্যাপ থেকে সেটিংস বন্ধ করে রাখেন, তাহলে আর নোটিফিকেশানও আসবে না, অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জও নষ্ট করতে পারবে না, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। ব্যাকে চলে আসবেন, মোবাইল থেকে সাউন্ডস অ্যান্ড ভাইব্রেশন সেটিংসে ক্লিক করবেন। Vibrate on ring, vibrate on silent, এই দুইটি সেটিংস যদি অন থাকে তাহলে অফ করে দিবেন। মোবাইলে কোনো সময় ভাইব্রেট ব্যবহার করা যাবে না। ভাইব্রেট ব্যবহার করলে নোটিফিকেশানস, কল, মেসেজ আসলে মোবাইলে বুম বুম কম্পন তৈরি হবে, আর এই কম্পনের ফলে ব্যাটারির চার্জ নষ্ট হবে। সাইলেন্ট মোড ব্যবহার করবেন। সাইলেন্ট মোড ব্যবহার করতে যদি সমস্যা হয় তাহলে রিংটন, নোটিফিকেশানস, ভলিউম সব কিছু কমিয়ে মোবাইল ব্যবহার করবেন। ব্যাকে চলে আসবেন, মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে অ্যাবাউট ফোন লেখা থাকতে পারে অথবা সিস্টেম সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি পাবেন। এখন ভার্সন সেটিংসে ক্লিক করবেন, ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে, এক এক মোবাইলে এক একভাবে লেখা থাকবে। আপনি কষ্ট করে খুঁজে বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। ডেভেলপার অপশনস এনেবেল হবে। আমার মোবাইলে অলরেডি এনেবেল করা আছে, তাই নো নিড লেখা শো হচ্ছে। আপনি অবশ্যই এনেবেল করে ব্যাকে চলে আসবেন। এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল থাকলে এখানে ডেভেলপার অপশনস সেটিংসটি পাবেন, এই ডেভেলপার অপশনসে ক্লিক করবেন। আবারও দেখাচ্ছি, সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সার্চ বক্সে টাইপ করবেন। সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন। দেখুন DEVE type করার সঙ্গে সঙ্গে ডেভেলপার অপশনস সেটিংসটি চলে এসেছে। এই সেটিংসে ক্লিক করে ডেভেলপার অপশনস সেটিংসে চলে আসতে পারবেন। নিচের দিকে রানিং সার্ভিস সেটিংস থাকবে, এই রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের সাথে যে অ্যাপগুলো ডিফল্টভাবে ইনস্টল ছিল সেই অ্যাপগুলো ছাড়া রানিং সার্ভিসে কোনো অ্যাপের নাম যদি শো হয় তাহলে সেই অ্যাপটি এখান থেকে স্টপ করতে হবে। নামের উপরে চাপ দিয়ে স্টপে চাপ দিবেন, অ্যাপটি স্টপ হয়ে যাবে। এই অ্যাপগুলো কিন্তু অনেক বেশি চার্জ নষ্ট করে।
ডেভেলপার অপশনসে রানিং সার্ভিসে মোবাইলের কোনো অ্যাপ রাখা যাবে না, ডিফল্ট অ্যাপ ছাড়া অন্য কোনো অ্যাপ রাখা যাবে না, তবে ডিফল্ট অ্যাপগুলো অবশ্যই রাখতে হবে। দেখুন, আমি প্লে স্টোর থেকে অথবা অন্য সাইট থেকে যে অ্যাপগুলো ইনস্টল করেছিলাম সেই অ্যাপগুলো স্টপ করে দিয়েছি। আপনিও এইভাবে একবার স্টপ করে দিবেন। এখন প্রথম সেটিংসটি যদি আপনার মোবাইলে না থাকে তাহলে অ্যাপটি কিভাবে ইনস্টল করে কাস্টমাইজ করবেন চলুন দেখি। অ্যাপটি ইনস্টল করার জন্য Google Play Store app open করবেন, কিল অ্যাপস লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। সাইজে ছোট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হলে ওপেন বাটনে ক্লিক করবেন, প্লে আইকনে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসের পারমিশন চাইবে, প্রত্যেকটি সেটিংসের পারমিশন দিয়ে দিবেন। প্রতিদিন একবার অ্যাপটি ওপেন করে পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে প্রতিদিন একবার অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ ক্লোজ হয়ে যাবে। প্রথম সেটিংসটি না থাকলে এই অ্যাপটি ব্যবহার করতে হবে। অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংসটি না থাকলে এই অ্যাপটি ব্যবহার করবেন। দেখুন, একবার মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ ক্লোজ করে নিয়েছি। এখন আর এই সেটিংসে ক্লিক করলে কাজ করছে না। There are no running apps লেখা শুরু হচ্ছে, তার মানে এখন আর কোনো অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইলের যে সেটিংসগুলোর কাজ দেখিয়েছি সব সেটিংস সঠিকভাবে সময় নিয়ে একবার হলেও আপনার মোবাইলে অ্যাপ্লাই করবেন। আশা করি তাহলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের চার্জ নিয়ে চিন্তা করতে হবে না।